চলমান যে পরিস্থিতি, একটা অস্থিতিশীল পরিস্থিতি, এটার মূলত সৃষ্টি হয়েছিল হচ্ছে আট নয় আগস্ট থেকে, যখন পাঁচই আগস্টের পর থেকে আলহামদুলিল্লাহ ক্যাম্পাস সুশৃঙ্খল, স্থিতিশীল, সুন্দরভাবে চলতেছে। আমরা সবাই স্টুডেন্টরা পরীক্ষায় বসতেছি, কিন্তু সেই মুহূর্তে হঠাৎ করে একটা সিদ্ধান্ত চলে এসেছে যারা, এবং তারা সেই সিদ্ধান্তটা আমাদের যে সাধারণ স্টুডেন্টের মধ্যে, শিক্ষার্থীর মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। কারণ হচ্ছে কোনো একটা ইনস্টিটিউটে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তাহলে উচিত হচ্ছে যেটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যেটা সকলের মতামত বা মেজরিটি যেটা বলে সেটার উপর। তারা কিন্তু সাত আটজন, তারা কি এক একাংশ প্রভাব খাটিয়ে হোক, সেটা কিসের ভিত্তিতে বা কার ইন্ধনে কীভাবে করেছে তাদের ব্যক্তিগত ব্যাপার, এই ক্লারিফিকেশন ক্লারিফিকেশনটা আমরা চাইছিলাম। তারা হচ্ছে মূলত ক্যাম্পাসে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে। সিটি কর্পোরেশনে ইউনিভার্সিটি হস্তান্তর বা তারপর হচ্ছে ভিসির পদত্যাগের মতো এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারা নিয়ে ফেলেছে। এখন আমাদের কথা হচ্ছে, তোমরা সিদ্ধান্ত নিচ্ছ, তোমাদের মতামত প্রকাশের স্বাধীনতা আছে, আমরা সাধুবাদ জানাই, কিন্তু তোমরা সাধারণ শিক্ষার্থীর ট্যাগ ইউজ করেছো যেখানে কোনো সাধারণ শিক্ষার্থীর মতামত ছিল না। আমাদের প্রিমিয়ার ইউনিভার্সিটি নয় থেকে দশ হাজার মতো স্টুডেন্ট আছে, সেখানে সাত আটজন বাদ দিলে বাকি যে নয় হাজার নয়শো বিরানব্বই জন স্টুডেন্ট, তাইলে তাদের মতামতের কি কোনো মূল্য নাই? তাইলে বিষয়টা এমন হয়ে গেল না যে আমরা আন্দোলন করেছি বৈষম্যটাকে বাদ দেওয়ার জন্য, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য, স্বৈরাচারকে নিপাত যাওয়ার জন্য। তাহলে স্বৈরাচার নিপাত গেল, তাহলে প্রিমিয়ারে গণতন্ত্রতা মুক্তি পেল কই? তাহলে তাহলে সেক্ষেত্রে তারা একক একটা সিদ্ধান্ত নিল, যে কারণে পরিস্থিতিটা অস্থিতিশীলের দিকে আগাচ্ছে। কিন্তু আমরা তবুও এরপর গত কয়েকদিন আগে যে আমাদের একটা কর্মসূচি হয়েছিল এখানে, এখানেও কেউ কাউকে ম্যানিপুলেট করে নাই, সবাই নিজের দায়িত্বে মনে করেছে হচ্ছে এই সিদ্ধান্তটা সঠিক না, এটা উচিত না, আমরা সবাই মিলে এসে এখানে একটা কর্মসূচি করেছে এবং তাদেরকে আমরা আহ্বান করেছি তোমরা আসো, স্টুডেন্টের সাথে কোঅপারেট করো, সবাই মিলে একটা সম্মিলিত সিদ্ধান্ত নিই। কিন্তু তারা এখনও পর্যন্ত রেসপন্স করে নাই। আমি এখনও বলি তোমরা সবাই এসে অথরিটি সহ আমরা সাধারণ সকল শিক্ষার্থী মিলে আমরা বসি, আমরা কথা বলি, তারপরে হচ্ছে সেই সবার মতামতের ভিত্তিতে মেজরিটি যে সিদ্ধান্ত হবে সেটাই হবে। এবং ভিসির নিয়োগ থেকে শুরু করে বোর্ড অফ ট্রাস্টি সব কিছু একটা আইনি প্রক্রিয়ায় আইনগতভাবে যেটা হবে সেটাই হোক। আমরা সাধারণ শিক্ষার্থী আইন আইনের ঊর্ধ্বে গিয়ে স্টুডেন্ট পাওয়ারটাকে আমরা যদি অ্যাবিউজ করে যদি এরকম সিদ্ধান্ত গ্রহণ করি, তাহলে এটা নিশ্চয়ই আমাদের ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবে। তো আমি এখনও বলি, তো আপনাদের যারা সেই স্টুডেন্টগুলোকে, তারাই আমরা সহপাঠী, আমাদের ছোটো ভাই, আমার জুনিয়র সিনিয়র, আপনারা যারা আছেন বসেন, সাধারণ শিক্ষার সাথে সাথে কথা বলেন, আমরা একসাথে মিলে আমরা সুন্দর একটা সিদ্ধান্ত নিই, ক্যাম্পাসে একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখি।